মিরপুর জাতীয় চিড়িয়াখানায় দর্শক দুই বছরের সাইদের হাত হায়না কিভাবে খেয়ে ফেললো এবং হাতের কবজি কিভাবে ছিঁড়ে নিয়েছে আজকের ভিডিওতে আপনারা দেখবেন। দর্শক শ্রোতা, বৃহস্পতিবারে এমন একটা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে মিরপুর জাতীয় চিড়িয়াখানায় বাবা মার সঙ্গে ঘুরতে এসে হায়নার কবলে পড়ে হাতের কবজি ছিঁড়ে নিয়েছে হায়না এবং খেয়ে ফেলেছে। এবং তাদের বাড়ি কোথায়, তারা কি করত, কিভাবে এমন ধরনের ঘটনা ঘটেছে আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। যে প্রত্যেকটা মানুষকে সতর্ক থাকতে হবে এবং আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে হবে আপনাকে। যে বাবা মার সঙ্গে মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছে, হায়না তার কবজিটা ছিঁড়ে নিয়েছে। দর্শক, এমন নিউজটা আমরা দেখেছি। তাদের বাড়ি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানায় বাড়ি এবং এই সাইদের বাবা মা গার্মেন্টসে চাকরি করে এবং ছেলেকে নিয়ে এসেছে ঘুরতে মিরপুর চিড়িয়াখানায়। যখনই আমরা চিড়িয়াখানাগুলোতে যাই আমরা অনেক বাবা মা সতর্ক থাকি না, কিন্তু আজকে দুই বছরের শিশু সাইদের হাত হায়নার পেটে চলে গিয়েছে, খাঁচার সামনে গিয়েছে। সেখানে কিন্তু লেখা থাকে একশো গজ দূরে থাকুন অথবা বাউন্ডারি দেওয়া থাকে, সেগুলোর আশেপাশে যাওয়া একদম নিষেধ। কিন্তু তবুও বাবা মা খেয়াল না করেই খাঁচার কাছে চলে গিয়েছে এই দুই বছরের সাইদকে নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তার হাতটা হায়না একদম কবজিতে কামড় দিয়েছে, তারপরে সে কবজি খেয়ে ফেলেছে। দুই বছরের শিশু সাইদের কতটুকু কষ্ট লেগেছে আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারতেছেন। পরবর্তীতে তাকে কিন্তু প্রাথমিক চিকিৎসা দেয় সেখানকার চিড়িয়াখানার কর্তৃপক্ষ, তারপরে তাকে পঙ্গু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার এগারোটার দিকে। আমি অনেক নিউজে এসেছে বারোটার দিকে, আমি এগারোটার কথাই বললাম। দর্শক, এই ধরনের ঘটনা দেখে আসলে আপনার আমার বুক কেঁপে ওঠারই কথা। কেননা আমরা পার্কে যাই, চিড়িয়াখানায় যাই, আমাদের বাচ্চাদেরকে আমরা ভালোভাবে কেয়ার করি না। কেয়ার যদি করতো তাহলে এমন ধরনের ঘটনাটা ঘটতো না। এবং মন্ত্রণালয় অধিদপ্তরের লোক এখন সাইদের যে চিকিৎসার খরচ তারা কিন্তু দায়িত্ব নিয়েছে এবং তদন্ত কমিটি গঠন করতেছে এবং চিড়িয়াখানায় আরও নিরাপত্তা বাড়ানোর জন্য তারা চিন্তা ভাবনা করতেছে। আজকে দুই বছরের এই সাইদের হাত কিভাবে একটা হায়না খেয়ে ফেললো, এই দৃশ্য যদি ক্যামেরায় ধারণ হয়ে যেত তাহলে আপনি আমি হয়তোবা এই দৃশ্যটা দেখে অনেক জনে কেঁদে ফেলতাম। কিন্তু আজকে সাইদের হাত নেই। দুই বছর বয়সেই চিড়িয়াখানা আনন্দ মুহূর্ত করতে গিয়ে সেখানে তাদের কান্নার রোল বয়ে এনেছে এবং সাইদের পরবর্তীতে কি হবে আপনারা চিন্তা করেন, তার ভবিষ্যৎটা কোথায় যাবে। প্রত্যেকটা বাবা মাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই হায়না সাইদের হাতটা খেয়ে ফেলেছে, বর্তমানে তার এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।